পৃথিবীর কঠিনতম কাজগুলোর একটি হচ্ছে সবচেয়ে কাছের প্রিয় মানুষের মুখোশের আড়ালে লুকিয়ে থাকা আসল মানুষটিকে দেখে ফেলার পর সেটা মানতে না পারা সব জেনেও না জানার ভান করে থাকা প্রচণ্ড কষ্ট পাবার পর আঘাত পাবার পর বিশ্বাস ভাঙ্গার পর সবাই চিৎকার করে রাগারাগি করতে পারে না হাওমাউ করে কেঁদে চোখ লাল করতে পারে না ক্ষমা করে দেওয়ার মতো উদার বা ক্ষমা না করে প্রতিশোধ নেওয়ার মতো আচ্ছা ক্ষমতাও সবার থাকে না কারো কারো থাকে অস্পষ্ট তীব্র অভিমান ভাষাহীন চিৎকারহীন অপ্রকাশ্য খুব গোপন অভিমান নিজের সঙ্গে নিজেরই কোনো রক্তপাতহীন এক শীতাল যুদ্ধ এ যুদ্ধে সহ্য করতে হয় নিদ্রাহীন অসহ্য যন্ত্রণার অসংখ্য দীর্ঘ রাত নিজের নিকটে নিজেই অসহ্য হয়ে ওঠার মতো বেদনা নিজেকে নিজেই বোঝাতে বোঝাতে ক্লান্ত হওয়ার মুহূর্ত মনের মাঝে খসখস করা বিশ্বাসের ভাঙ্গা টুকরোগুলোর নিষ্ঠুরতম সব আঘাত যখনই যুদ্ধে তুমি জয়ী হতে বিশ্বাসের ভাঙ্গা টুকরোগুলোর উপর দিয়ে হাঁটতে হাঁটতে বেরিয়ে আসতে চাইবে সম্পর্ক থেকে ওরা তখন সমস্ত অপরাধের দায় ভাই তোমায় দিবে ন্যূনতম অনুতপ্তব তাদের চোখে থাকে না তখন এমন আচরণ করবে ওরা যেন বলবে তুমি প্রতারক অথচ ওরা কখনো বোঝে না ভালোবেসে একদিন খোদার কাছে যার বুকে ঠাই চেয়েছি সেই বুক থেকে সমস্ত মায়া মমতা স্নেহ ভালোবাসা মুছে দিয়ে সরে আসতে কতগুলো দিন নিজের সাথে নিজে যুদ্ধ করতে হয়েছে তারা বোঝে না সরে আসার পর মানসিক যন্ত্রণার কথা শক্তিহীন দিনগুলোর কথা জেগে থাকা রাতগুলোর ব্যথা শুকিয়ে যাওয়া চোখের জলের আগুন বুক ছিঁড়ে বেদানা আত্রনাদের বাসা হাসি মুখ নিয়ে সবার জীবনে একটি হলেও খুশি নিয়ে আসা মানুষটা বদলে গিয়ে নিতর দেহে প্রাণ থাকতো প্রাণহীন মানুষে ওঠার কথা কিচ্ছু বোঝে না বুঝতে চায়ও না কখনো কারো বুকে ঝাঁপিয়ে পড়ে হু করে কাঁদতে ইচ্ছে করে বলতে ইচ্ছে করে সবচেয়ে গোপন ক্ষতের কথা একটু বর্ষা পেতে ইচ্ছে করে ইচ্ছে করে কেউ সমুদ্র সমেত মমতায় আঙ্গুলে গুজে মাথায় হাত বুলিয়ে দিক হৃদয়ে দাউ করে জ্বলতে থাকা আগুন ভালোবাসার কোমল মসৃণ সোয়ায় নিভিয়ে দিক অনেক দিন নির্ঘুম থাকা চোখের পাপড়িগুলোর মাঝে মেখে দিক নেশা তুলঘু অথচ বিচ্ছিত নক্ষাতের মতন কিছুই সাথে আমাদের আর দেখা হয় না না গল্পের সাথে না প্রেমের সাথে না সম্পর্কের না মানুষের শুধু জীবনের পথে পথে তীব্র বেদনা সুর সুগ্রাম নিয়ে শিউলি ফুলের মতো ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে দীর্ঘশ্বাস আর অপার শূন্যতা আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করছি সবাই ভালো আছেন আমি আলহামদুলিল্লাহ তো মোটামুটি তো ভালো আছি আমার ভিডিওটি কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন ভালো লাগলে কমেন্ট এবং লাইক দিতে ভুলবেন না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম